আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে প্রাউড ফিল হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের প্রতি এবং বাংলাদেশের সরকারের তরফ থেকে যে ইন্ডিয়ার বিশ্বকাপটা বাতিল করছে, যেটা আমার কাছে সত্যি অনেক প্রাউড ফিল হচ্ছে। আজকে এমন একটা দিন, এমন একটা মুমেন্টে আমরা অবস্থান করতেছি, কিন্তু বাংলাদেশে ইন্ডিয়ার কিছু এজেন্সি আছে, ইন্ডিয়ার কিছু চোষর আছে, দালাল আছে, তারা সারা জীবন দালালি করেছে এবং গেল পনেরো বছর দালালি করেছে এবং মৃত্যু পর্যন্ত করবে। প্রয়োজনে চাকরগিরি করতে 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 সে বাড়িতে কাজ করতে করতে তাদের গু মুখ ছাপ করা থেকে শুরু করে সবকিছু করবে, তারপরে ইন্ডিয়ার দালালি চোষরগিরি কখনোই ছাড়বে না। একটা সময় একটা সিচুয়েশন ক্রিকেটের মাধ্যমে পুরো দেশ একটা একত্রিত, যেখানে পুরো বাংলাদেশের মানুষ বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে বিশ্বকাপটা যে বাতিল করলো এবং এই সিদ্ধান্তে তো অটল বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বুলবুল সাহেবের নাম স্বর্ণাক্ষরে লিখে রাখা উচিত যে বুলবুল সাহেব এত ভালো একটা কাজ করেছে এবং এই সিদ্ধান্তকে সরকারের তরফ থেকে যারা সহযোগিতা করেছে কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, তাদেরকে সেলুট জানাই, সেলুট যে এই একটা সময়, এই একটা মুভমেন্ট, এই মুভমেন্টে ইন্ডিয়ার যে চোষর আছে, ইন্ডিয়া যে চুষে নিচ্ছে বাংলাদেশ থেকে, ইন্ডিয়ার চোষর দিক থেকে এই একটা সময় মুক্তি পাওয়ার সময়, এই একটা সময় রুখে যাওয়ার। আর কতদিন ইন্ডিয়ার দালালি করবেন, আর কতদিন ইন্ডিয়ার নিচে মাথা নত করে থাকবেন? বাংলাদেশের ক্রিকেট বোর্ডে এই প্রথম, শুধু বাংলাদেশ ক্রিকেট না, একমাত্র পাকিস্তানি ইন্ডিয়ার সাথে লড়াই করছিল, তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই প্রথম ইন্ডিয়ার এগেইনস্টে ওয়ার্ল্ড কাপের মতো জায়গা থেকে তাদেরকে প্রত্যাহার করে নিল নাম এবং বিশ্বকাপে বাংলাদেশ যাচ্ছে না, যেটা শুধু ছোটখাটো বিষয় না, অনেক বড় একটা বিষয়। ইন্ডিয়ার কোন জায়গাতে কোন বিচি বরাবর হিট করছে একমাত্র ইন্ডিয়াই জানে যে এটা কত বড় তাদের জন্য অপমানজনক। সো আইসিসি তাদের বাপ, অর্থাৎ ইন্ডিয়া সমান সমান হচ্ছে আইসিসি। এখন তো ধরেন ইন্টারন্যাশনাল ক্রিকেট আর নাই, ইন্টারন্যাশনাল ক্রিকেট অলরেডি দুই বছর আগে শহীদ হয়ে গেছে। ইন্টারন্যাশনাল ক্রিকেট যখন বিগ ব্যাশ, আইপিএল, যখন আপনার বিপিএল সহ যতগুলো লিগ আছে, যে লিগগুলো যখন আসে তখন ইন্টারন্যাশনাল ক্রিকেট ছেড়ে সেই লিগগুলোতে খেলতে যায়। সো ইন্টারন্যাশনাল ক্রিকেট ডেট, সেখানে কিন্তু মাটি অল্প একটু দেওয়া বাকি ছিল। বাংলাদেশকে বা ইন্ডিয়াকে পক্ষপাতিত্ব করে, ইন্ডিয়ার পক্ষ নিয়ে আইসিসি যে আইসিসি যে চামারিটা করলো, যে চোষরগিরিটা করলো আইসিসি, সেই আইসিসির সেই ইস্যুটা থেকে একবার ক্লিয়ার হয়ে গেল ইন্টারন্যাশনাল ক্রিকেট বলে আর কিছু নাই। ইন্ডিয়ার বিচি চুষে কিন্তু আইসিসি চলে। তো ইন্ডিয়ার বিচিটা যতদিন চুষবে চকলেটের মতো থাকবে, ততদিন তাদের কাছে ভালো লাগবে। ইন্ডিয়া যদি চায় যে আমাদের বিশ্বকাপ লাগবে, আইসিসি দিয়ে দেবে, কারণ আইসিসির বাপ হচ্ছে ইন্ডিয়া। এটা একদম এতদিন যাবত একটু প্রকাশ্যে ছিল না, এখন একবার প্রকাশ্যে। বোর্ড মিটিং এ দুইজন দুইজন মানুষ মাত্র বাংলাদেশকে ভোট দিয়েছে, বাদ বাকি সবাই আইসিসির। তো আইসিসির জিনিসটা যে নিরপেক্ষ বা পলিটিক্যাল জিনিসটা, তারা যে জিনিসটা দেখাইছে যে মোস্তাফিজকে তো একটা টিম থেকে বাদ দিছে বা একটা দল থেকে বাদ দিছে, যেখানে মোস্তাফিজের বিষয়ে ইস্যুটাকে এত বড় করা হয়েছে, অর্থাৎ ইন্ডিয়ার পক্ষ নেই আইসিসি কথা বলেছে যে মোস্তাফিজের বিষয়টা একটা ব্যক্তিগত বিষয় ছিল, একটা ফ্র্যাঞ্চাইজির বিষয় ছিল, যেখানে দেশের ক্রিকেটের বা বা পুরো দেশ যদি ভারতে খেলতে যেত সেখানে কোনো ইস্যু হতো না। আইসিসি এমনটাই বুঝিয়েছে বাংলাদেশকে, যেখানে কিন্তু চেঞ্জের বিষয় ছিল জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কাতে যেহেতু আপনার অলরেডি আয়ারল্যান্ড খেলবে জিম্বাবুয়ে, সো সেদিক থেকে শ্রীলঙ্কাও ছিল। শ্রীলঙ্কা বোর্ডও কখনো চায় নাই বাংলাদেশ ওখানে যায় খেলুক, জিম্বাবুয়ে ক্রিকেটও চায় নাই এক্সচেঞ্জ করার জন্য যে বাংলাদেশ আমরা ভারতের মাটিতে খেলি এবং শ্রীলঙ্কাতে বাংলাদেশ খেলুক, আয়ারল্যান্ড কখনোই চায় না। যে জায়গায় বাংলাদেশের জায়গায় কিন্তু এখন স্কটল্যান্ড ঢুকে গেল বিশ্বকাপ খেলার জন্য। তাহলে আপনি বন্ধু ভাবলেন জিম্বাবুয়েকে। এখন বিষয় হচ্ছে কি, জিম্বাবুয়ে ছোট দেশ এবং তাদের যে কাঠামো, তারা ইন্ডিয়ার ছায়াতে, অর্থাৎ সেই ইন্ডিয়ার দাদাগিরি থেকে কিন্তু বের হতে পারবে না ওরা সহজে, কারণ ওরা বের হলে ক্রিকেটটা ওদের ছোট কাঠামো ধ্বংস হয়ে যাবে, এরকমটা ভেবে কিন্তু তারা মাথা নত করছে। বাট শ্রীলঙ্কা কিন্তু বাংলাদেশকে ছায় দেয়নি। সর্বশেষ ফাইনাল রেজাল্ট আজকে বোর্ড মিটিং শেষে আসিফ নজরুল সাহেব যে জিনিসটা একবার ক্লিয়ার করে দিল, বাংলাদেশ বিশ্বকাপে যাচ্ছে না, তার জন্য স্যালুট জানাই সরকারের তরফ থেকে এবং বাংলাদেশের ক্রিকেট বোর্ডের তরফ থেকে। চোষরগিরি বাদ দেন, বাংলাদেশে ইন্ডিয়ার বাংলাদেশের বাংলাদেশ ইন্ডিয়াকে বয়কট করার এর চেয়ে ভালো সুযোগ, যদিও পার্শ্ববর্তী দেশ হিসেবে কোনোদিন কোনো একটা দেশকে হান্ড্রেড পার্সেন্ট আপনি বয়কট করতে পারবেন না, যতটুকু না হলে না আপনি করার সুযোগ কিন্তু বর্তমানে আসছে। বাংলাদেশে ইন্ডিয়ার ইন্ডিয়ার মানুষ আমার জানা মতে, আমারও আমার জানা মতে আমি নিজের চোখে দেখা অনেকগুলো কোম্পানি আছে, আমি নিজে দেখেছি, আমারই বস ছিল তারা, ইন্ডিয়ার চোষররা কিন্তু বাংলাদেশে চাকরি করছে। আজ থেকে একদিন দুই দিন তিন দিনের ভিতর বা ডিক্লার দিয়ে দিন যে সরকারে আসুক, বাংলাদেশের নেক্সট যে সরকার আসুক, যে আসুক না কেন, একদম ডিক্লার করে দেন ইন্ডিয়ার কোনো একটা এজেন্সি, ইন্ডিয়ার কোনো একটা দালাল, ইন্ডিয়ার কোনো একটা কর্মী বাংলাদেশে জব করতে পারবে না, বাংলাদেশে চাকরি করতে পারবে না, যেখানে বাংলাদেশের ট্যালেন্ট যোগ্যতা সম্পন্ন ছেলেপেলেদের সেখানে কাজে লাগানো হবে। এই জিনিসগুলো বাংলাদেশে অনেক অনেক বেকার সংখ্যা আজকে, কত মিডল ক্লাস ফ্যামিলির ছেলেপেলে কত কষ্ট করে ভার্সিটিতে পড়াশোনা করেছে, কর্ম পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, ভালো কন্ডিশনে যেতে পারছে না, অথচ ইন্ডিয়ার চোষরগুলো দালালগুলো দেশে আসে, লক্ষ লক্ষ টাকা বেতন হাতিয়ে নিচ্ছে। যে জিনিসটার থেকে মুক্তির কিন্তু একটাই উপায়, এই বেকারত্ব দূর করার কিন্তু একটাই উপায়, যে উপায়টা কিন্তু আমাদেরকে অবশ্যই সচ্ছল হতে হবে, যে জিনিসটার বিষয়ে কিন্তু আমাদের অবশ্যই সজাগ হতে হবে। আজকে বাংলাদেশে গ্যাসের মূল্য কিন্তু ভাই প্রায় যে জিনিসটা বর্তমানে লাস্ট টাইম যেটা শুনছি নাকি দু হাজার টাকা পর্যন্ত ছিল। এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের পেছনেও কিন্তু ইন্ডিয়ার অনেক পলিটিক্স আছে, যেটা আমাদের প্রাকৃতিক সম্পদ সেটা নিয়েও কিন্তু সিন্ডিকেট হচ্ছে এখন পর্যন্ত। তো বাংলাদেশের ক্রিকেট ইন্ডিয়াতে যাচ্ছে না, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, স্পেশালি ভালো লেগেছে আমার কাছে। এবং আমি মনে করি যে একটা বিশ্বকাপ না খেললে বাংলাদেশে আহামরি কিছু হবে না, এবং এই পঁচিশ বছর ক্রিকেট খেলে বাংলাদেশের খুব একটা যে উন্নত হয়েছে তাও হয় নাই। সো নিজের দেশকে ছোট করে, দেশের মানুষকে ছোট করে, অন্যের কাছে মাথা নত করে, অন্যের বিচির নিচে আইসিসির মতো মাথা নত করে বেঁচে থাকার চাইতে বুক ফুলে দুই দিন বাঁচেন, ভালো লাগবে, নিজের কাছে ভালো লাগবে। চাকরের জীবন বাদ দিয়ে নিজে একটু একটা কর্ম করে খান, নিজে ভালো লাগবে। চাকরির জীবন বাদ দিয়ে নিজে কর্ম করেন তো অনেকটা ভালো লাগবে, যেখানে ছোট হওয়ার কোনো প্রশ্নই আসে না আমাদের। ইংল্যান্ডও কিন্তু, ইংল্যান্ড কিন্তু বয়কট করেছিল, জিম্বাবুয়ে বিশ্বকাপ ছিল সেখানে বয়কট করেছিল, অস্ট্রেলিয়াও কিন্তু বিশ্বকাপ বয়কট করেছে, তারা কিন্তু মরে যায়নি। আপনার ভিতরে যদি ট্যালেন্ট থাকে, আপনার ভিতরে যদি ক্রিকেটের ট্যালেন্ট অরিজিনাল থাকে, আপনি যেখানে যান না কেন চিরকে ফারকে রোগ দেনা পারে কাপ্য, ঠিক আছে। তো ইন্ডিয়াতে বাংলাদেশ যাচ্ছে না, এটা একবার ফাইনাল, বিশ্বকাপ বাদ, ইন্ডিয়া বয়কট, ইন্ডিয়ার থেকে বেরিয়ে আসার এটাই একমাত্র সুযোগ। অবশ্যই আমার কথাগুলো যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং অন্যকে জানার বা শোনার তো সুযোগ করে দেন। যেহেতু নতুন মানুষ, আমিও কথার ভেতরে ভুল হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ব্যক্তিগত দিক থেকে আমি মনে করি বিশ্বকাপে না যাওয়া বাংলাদেশের জন্য অনেক অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, এবং ভারতকে বুঝিয়ে দেওয়া হলো যে আমরা জাতি হিসেবে আর ছোট না, পিছিয়ে নেই আমরা, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ভালো থাকুন বুলবুল সাহেব, আপনার কথা বারো সারা জীবন মনে থাকবে মানুষের কাছে, আপনি এত বড় একটা পদক্ষেপ নিয়েছেন বাংলাদেশ থেকে, বাংলাদেশ ক্রিকেট থেকে। পাকিস্তানকে স্পেশালি ধন্যবাদ যে কিছু না হোক, তাদের সুবিধার্থে হোক বা স্বার্থের জন্য হোক, যে কারণে হোক, অন্তত বাংলাদেশের পক্ষে ভোটটা দিয়েছে। বলছি না পাকিস্তান বাংলাদেশের বন্ধু হয়ে গেছে, তারা স্বার্থের জন্য হোক বা যেটার জন্য হোক না কেন ভাইয়ের পাশে দাঁড়াচ্ছে, তার জন্য স্পেশালি thank you. কোনো ক্রিকেট ভোটার এখন পর্যন্ত বাংলাদেশ বাংলাদেশের পক্ষে দাঁড়ায়নি, সো পাকিস্তানই দাঁড়াইছে। ভালো থাকুন।